রেস্টুরেন্টে গিয়ে আর পাস্তা খেতে হবে না। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমি পাস্তা রান্না করে। এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি পানি দিয়ে ওটা তেল দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিয়েছি। এখন দেখেন পাস্তাগুলো সিদ্ধ করে নেব। আমার পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি কিছু ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, সসেস এগুলো কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে মুরগির মাংস, আর নিয়েছি ম্যাগি মশলা। এখানে সসেস আর মুরগির মাংসটা ভেজে নিয়েছি। অবশিষ্ট তেলে আমি গাজর আর পেঁয়াজ দিয়ে দিলাম। গাজর পেঁয়াজ একটু নাড়াচাড়া করতে করতে এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আমার সিদ্ধ হয়ে আসছে প্রায়। এখন দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে যখন সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিলাম আমি ম্যাগি মশলা। আমি তিনটা ম্যাগি মশলার প্যাকেট দিয়েছি এখানে। দেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ভাজা সসেস আর মুরগির মাংসটা দিয়ে দিলাম। দেখেন সবজিটাই দেখতে কত সুন্দর লাগতেছে। এখন এটা হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিব। এখন আমি তৈরি করে নেব পাস্তার সস। এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, রান্নার তেল। ওটার মধ্যে আমি তিন চা চামচ ময়দা দিয়ে দিয়েছি। দেখেন যখন ময়দাটা এরকম লালচা হয়ে আসবে তখন আপনি এটাতে মধ্যে দুধ দিয়ে দিবেন। আমি এখন দিয়ে দিলাম দুধ। আমি দুধ জাল করে রেখেছিলাম, দুধটা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন দুধটা দেওয়া হয়ে গেছে। এখন দুধটা বলক চলে আসলে এটাতে দিয়ে দিব আপনার এখানে একটু চিজ দিয়ে দিলাম, যেন ওই সসটার মধ্যে একটা আঠালো ভাব আসে, এর জন্য আমি এখানে চিজ দিয়ে চিজ ব্যবহার করেছি। এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম একটুখানি লবণ, আর এখানে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়ো। এটা দিয়ে আমি এখন দেখেন বলক খুব ভালো করে বলক চলে এসেছে। আমার সসটা রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পাস্তা। পাস্তাটা সিদ্ধ করে রেখেছিলাম, ওটা দিয়ে দিব। পাস্তা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে একটু নাড়াচাড়া করে পরে যে মশলাগুলো একসাথে করে রেখেছিলাম মাংস দিয়ে, ওটা আমি দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই যে আমার পাস্তাটা অলমোস্ট হয়ে গেছে। দেখেন এটা এখন আমি এই ওভেনে আবার একটু হিট দিব। উপরে আমি মাঝখানে চিজ দিয়ে দিলাম অল্প করে। ট্রেতে আমি ওভেনের ট্রেতে নিয়ে নিয়েছি। ওভেনের ট্রেটার মধ্যে সাজিয়ে তারপরে চিজ দিয়ে দিলাম, উপর দিয়ে আবার পাস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন উপরের অংশটাতে একটু বেশি করে চিজ দিয়ে দিব। দিয়ে উপরে একটু সস দিয়ে দিলাম। এখন আমি ওভেনে দিয়ে দিব এটা একটু হিটের জন্য। দেখতে পাচ্ছেন আমি ইলেকট্রনিক ওভেনে দিয়ে দিয়েছি। যে হয়ে গেছে আমার পাস্তাটা। আপনারাই বলেন যে দেখে কেমন লাগতেছে, কতটা লোভনীয় লাগতেছে পাস্তাটা। অনেক মজাদার ছিল, দেখেই ভালো লাগতেছে। এরকম জিনিস দেখলেই মন ভরে যায়।